পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে জানাচ্ছি Lyceum Academy-র পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমি তোমাদের মাঝে উপস্থিত হয়েছি অনুশীলনী 7-এর খ এর 59 পৃষ্ঠার ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা ভাগ করার যে নিয়ম আছে সেই নিয়মটা সহজে আলোচনা করার জন্য। তুমি বোর্ডে খেয়াল করো, বোর্ডে আমি এখানে একটা সংজ্ঞা তুলেছি। এই সংজ্ঞাটা আমি বই থেকে তুলেছি। তোমাদের বইয়ের 59 পৃষ্ঠায় এই সংজ্ঞাটা দেওয়া আছে একটা বক্স আকারে। সংজ্ঞাটা দেখো, ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা ভাগ করার সময়, মানে এরকম একটা ভগ্নাংশ থাকবে, এই ভগ্নাংশকে আরেকটা ভগ্নাংশ দ্বারা ভাগ করার সময় বিপরীত ভগ্নাংশ দ্বারা প্রথম ভগ্নাংশকে গুণ করতে হবে। তার মানে প্রথম ভগ্নাংশটা যেভাবে আছে সেভাবেই থাকবে, পরে যে ভগ্নাংশটা আছে সেটার বিপরীত ভগ্নাংশ দ্বারা গুণ করতে হবে। তাহলে এটা কিভাবে করতে হবে তোমরা যদি একটু বোর্ডে দেখো, 5-এর 3, এই ভাগটা গুণ হয়ে যাবে। এই ভগ্নাংশকে বিপরীত করতে হলে আমাকে 9 উপরে চলে যাবে আর 2 নিচে চলে আসবে, আর ভাগটা গুণ হয়ে যাবে। তাহলে হর যাবে গিয়ে উপরে আর লব চলে আসবে নিচে। বিপরীত ভগ্নাংশ করার পর তোমরা যদি খেয়াল করো, এটা একটা ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা গুণের অঙ্ক হয়ে গেল। এটার কি নিয়ম? হরকে হর দ্বারা গুণ, লবকে লব দ্বারা গুণ। ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা ভাগ আমরা আগে শিখেছি, সেটা নিয়মটা হচ্ছে হরকে হর দ্বারা গুণ করতে হবে এবং লবকে লব দ্বারা গুণ করতে হবে। তাহলে 5-এর সাথে গুণ করতে হবে 2, আর লবের সাথে লব গুণ, তার মানে 3-এর সাথে 9 গুণ। গুণ করার পর তোমাদের দেখতে হবে ভগ্নাংশের লঘিষ্ঠ রূপ যায় কিনা, মানে কাটাকাটি করা যায় কিনা। দেখো, 2 দিয়ে আমরা 3কে ভাগ করতে পারি না, 2 দিয়ে 9কেও ভাগ করতে পারি না। আর অবশ্যই ভগ্নাংশের লঘিষ্ঠ রূপটা হবে উপরে এবং নিচে। এই বিষয়টা খেয়াল রাখবা, নিচে নিচে কাটা যায় না, উপর উপরে কাটা যায় না, কাটাকাটি সবসময় করতে হয় উপরে এবং নিচে, উপরে এবং নিচে। তাহলে 2 দিয়ে 3কে ভাগ করা যায় না, 2 দিয়ে 9কেও ভাগ করা যায় না, 5 দিয়ে 3কেও যায় না, 5 দিয়ে 9কেও ভাগ করা যায় না। না যাওয়ার ফলে তোমরা কি করবে, এখন গুণ করতে হবে। তাহলে 3 নং কত? 27, 5 দুগুণে 10। তোমরা যদি একটু খেয়াল করো, গুণ করার পর আমার যে ভগ্নাংশটা বের হলো সেটা হচ্ছে একটা অপ্রকৃত ভগ্নাংশ, কারণ এখানে হর ছোট এবং লব বড়। হর ছোট এবং লব বড় হলে ওই ভগ্নাংশটা অপ্রকৃত ভগ্নাংশ হয়। তাহলে এটা আমাকে মিশ্র করতে হবে, তার মানে 10 দিয়ে 27কে ভাগ করতে হবে। 10 দিয়ে যদি আমরা 27কে ভাগ করি, দেখো 10 27-এর মধ্যে যায় দুইবার, 10 দুগুণে 20, থাকে 7। এই 7টা ভাগফলের পাশে একটা দাগ দিয়ে বাক্সের যে 7 আছে 7 চলে যাবে উপরে, আর যেই সংখ্যা দিয়ে ভাগ করেছি মানে ভাজক সেটা চলে আসবে নিচে। তার মানে আমার ফলাফলটা হলো কত? 2 সমস্ত 10-এর 7। তোমরা আরেকটা জিনিস খেয়াল করে রাখো, মিশ্র ভগ্নাংশকে সমস্ত পড়া হয়, এজন্য আমার উত্তরটা বলতে হবে 2 সমস্ত 10-এর 7। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই খুব সহজে আমার নিয়মটা বুঝতে পেরেছো। যদি আমার নিয়মটা তোমাদের ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। ধন্যবাদ সবাইকে।